কেউই মায়ের পেট থেকে মাদক গ্রহণ করে নাই, কেউই মায়ের পেট থেকে মাদক খেয়ে এখানে মানে খাওয়ার অভ্যাস হয়ে আসেনি। এই জন্ম হওয়ার পর থেকেই আমাদের পরিবার পরিস্থিতির কারণে, পরিবেশের কারণে আর আমাদের ছেলেমেয়েরা মাদক গ্রহণটা শিখে। এর শুরুতেই আমাদের সেলিম কাকা বলেছিলেন সিগারেটের কথা। শুরুতে হয় সিগারেট দিয়ে, শুরু শুরুতে হয় তাস দিয়ে, তাস দিয়ে শুরু হয় জুয়া খেলা, শেষ পর্যন্ত জুয়া খেলা, সিগারেট দিয়ে শুরু হয়, শেষ পর্যন্ত গাঁজা, পরবর্তীতে মাদক। তা আমরা যদি আজকে এখানে যারা এসেছি এতটুকু উপলব্ধি যদি আমরা করি, অন্তত আমাদের নিজেদের মধ্যে একটা পরিবর্তন আনি, না হলে এখানে আসাটা আমাদের ব্যর্থ। এখানে আজকের প্রোগ্রামটা সার্থক হবে না যদি অন্তত আমরা আমাদের পরিবর্তনটা না আনতে পারি। আজকে আমরা যারা এখানে সিগারেট খাই, অন্তত এতটুকু সিদ্ধান্ত নেই নিজেরা সিগারেট থেকে দূরে থাকবো। আমরা যারা এখানে যারা আয়োজক আছেন, যারা উপস্থিত আছেন, সবাই অন্তত এই বিষয়ে এতটুকু নিশ্চিত হই, গ্রামে প্রকাশ্যে সিগারেট খাওয়া, প্রকাশ্যে তাস খেলা আমরা বন্ধ করি। যিনি সিগারেট খান তিনি হয়তো মনে করেন বিষয়টা স্বাভাবিক, উনি হয়তো তাকে কন্ট্রোল করতে পারে। আবার আরেকজন সিগারেট খায় কিন্তু নিজেকে কন্ট্রোল করতে পারে না, কন্ট্রোল করতে না পেরে এক সময় গাঁজা ধরে, এক সময় মাদকে আসক্ত হয়। শুরু হয় কিন্তু এই সিগারেটটা দিয়ে। তা আমরা যদি অন্তত এই গ্রামে প্রকাশ্যে সিগারেট খাওয়া, প্রকাশ্যে তাস খেলা, প্রকাশ্যে জুয়া খেলা এগুলা বন্ধ করতে পারি, তাহলে আমরা আশা করতে পারি আজকের এই প্রোগ্রামটা সার্থক হবে। আর না হলে আমাদের এই প্রোগ্রামটা হবে লোক দেখানো, এটা আল্লাহর সন্তুষ্টির জন্য হবে না, এটা লোক দেখানো হবে। তা আমি অন্তত আপনাদের, আমরা যারা উপস্থিত আছি সকলের কাছে এই অনুরোধটুকু রেখি যে আজকে আমরা সবাই মনে মনে এতটুকু শপথ করি, আজ থেকে নিজে কমপক্ষে এই ধরনের যে প্রাথমিক মাদকের যে প্রাথমিক অবস্থাটা, এটা থেকে আমরা নিজে দূরে থাকবো এবং আমার আশেপাশে যারা আছে তাদেরকে আমরা উদ্বুদ্ধ করব, কারণ এটা একটা সামাজিক আন্দোলন। আমি এককভাবে ব্যক্তিগতভাবে এই ধরনের কাজ বন্ধ করা সম্ভব না, সামাজিক আন্দোলন।